আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি সার্ভেয়ার Sayedul Alam মিনহাজ। আজ আপনাদেরকে দেখাবো কিভাবে একটা নামজারি খতিয়ান চিনতে হয় এবং একটা নামজারি খতিয়ান থেকে কিভাবে একজন ভূমি মালিকের জমির পরিমাণ বের করতে হয়। দর্শক, আমরা দেখতেছি এখানে একটা নামজারি খতিয়ান, যেটা জেলা কক্সবাজার, উপজেলা পেকুয়া, মৌজা পেকুয়া। এখানে খতিয়ান নম্বর দেওয়া আছে এখানে চার হাজার চারশো চব্বিশ। যাই হোক, নামজারি খতিয়ান চেনার সহজ উপায় আমরা দেখে নিই। নামজারি খতিয়ানে এখানে দখল বিষয়ক বা অন্যান্য বিশেষ মন্তব্য, এখানে আগত খতিয়ান লেখা থাকে। এখানে আট আটশো উনসত্তর নং খতিয়ান হতে আগত, আটশো আটষট্টি নং খতিয়ান হতে আগত, নয়শো তেত্রিশ নং খতিয়ান থেকে আগত, এগুলো লেখা আছে। তো দর্শক, এরপর আমরা দেখতেছি নামজারি খতিয়ানে আটা যেটা থাকে, এখানে নিচে আমরা দেখি মোহাম্মদ মাহবুবুল করিম, সহকারী কমিশনার ভূমি, পেকুয়া কক্সবাজার। অর্থাৎ এখানে সহকারী কমিশনার ভূমির অর্থাৎ এসিল্যান্ডের সিগনেচার থাকে। তারপর আমরা যেটা দেখতেছি কাননগু, উপজেলা ভূমি অফিস, পেকুয়া কক্সবাজার। তাহলে আমরা এখানে কাননগুর সিগনেচার দেখতেছি। তো এগুলো দেখে আমরা সহজে বুঝতে পারি যে এটা একটা নামজারি খতিয়ান। তবে নামজারি খতিয়ান চেনার একদম একশো পার্সেন্ট উপায়, হান্ড্রেড পার্সেন্ট উপায় হচ্ছে এখানে নামজারি ও জমাবাগ মামলা নং লেখা থাকে, যেটা দেখলেই আমরা বুঝতে পারি এটা একটা নামজারি খতিয়ান। এখানে নামজারি ও জমাবাগ মামলা নং চোদ্দশো একুশ দিয়ে এখানে কত তারিখ কত ইয়াগুলো লেখা আছে, এটা এখানে লেখা আছে কতটুকু জায়গা নামজারি করা হয়েছে। তো দর্শক, এখন আমরা দেখে নিব কিভাবে নামজারি খতিয়ান থেকে একজন ভূমি মালিকের জমির পরিমাণ বের করতে হয়। তো আমরা এখানে দেখতেছি এক নম্বর কলামে মালিক ও কৃষি প্রজা বা ইজারাদারের নাম ও ঠিকানা, অর্থাৎ এখানে আমরা ভূমি মালিকের নামগুলো দেখতে পাচ্ছি। এখানে এক নম্বরে দেখতেছি আমরা মোহাম্মদ সৈয়দ বাহাদুর, দুই নম্বরে দেখতেছি সৈয়দ মোহাম্মদ রাজু, তিন নম্বর দেখতেছি মোহাম্মদ সৈয়দ মিশকাত। এদের পিতা সৈয়দ লস্কর আলী, সাং পেকুয়া, জেলা উপজেলা পেকুয়া, জেলা কক্সবাজার। যাই হোক, এখানে আমরা তিনজন ভূমি মালিক দেখতেছি, এক, দুই এবং তিন। এই তিনজনে কতটুকু জমি পায় সেটা আমরা বের করতে পারবো খুব সহজেই। তো দর্শক, এখন আমরা দুই নম্বর কলামে দেখতেছি অংশ। এই অংশের ঘরের মধ্যে আমরা দেখতেছি তিনশো চৌত্রিশ, তিনশো তেত্রিশ, তিনশো তেত্রিশ। অর্থাৎ আমরা একসময় দেখতাম যে বা পুরাতন পদ্ধতিতে যে খতিয়ানগুলোতে লেখা থাকতো সেগুলোর মধ্যে আনা, গন্ডা, করা, ক্রান্তি, তিল ইত্যাদি লেখা থাকতো। এগুলো একটু হিসাব মিলানো একটু আমাদের জন্য কঠিন হয়ে যেত, কিন্তু এখন আমরা সহস্রাংশ পদ্ধতিতে সহজে বের করে নিতে পারি। তো বের করার জন্য কি করতে হবে, আমরা এই যে এদিকে দেখতেছি খতিয়ানের মোট জমি, এই কোনায় আমরা দেখতেছি মোট জমি, এখানে বিশ শতাংশ জমি আছে এই খতিয়ানে, বিশ শতাংশ জমি। তারপর এখানে আছে দুই নম্বর কলামে অংশ। আমরা কি করব, খতিয়ানের সম্পূর্ণ ভূমিকে এক হাজার দ্বারা ভাগ করব। কত দ্বারা ভাগ করব? এক হাজার। অর্থাৎ খতিয়ানের সম্পূর্ণ ভূমি ভাগ এক হাজার গুণ এখান থেকে আমরা অংশের যার জমি পরিমাণটা বের করব তার অংশটা গুণ করব, খুব ইজিলি আমরা পেয়ে যাব। তাহলে আমরা বলতে পারি খতিয়ানের মোট ভূমি ভাগ এক হাজার গুণ একজন মালিকের অংশ সমান একজন মালিকের প্রাপ্ত জমি। তা আমরা এখানে দেখি বিশকে আমরা প্রথমে এক হাজার ভাগ করবো। এখানে যেহেতু বিশ শতাংশ জমি আছে, তাহলে বিশ ভাগ এক হাজার, এক হাজার যত আসে গুণ এখানে একজন মালিকের। আমরা এখন বের করব কার জমি, মোহাম্মদ সৈয়দ বাহাদুর। মোহাম্মদ সৈয়দ বাহাদুরের জমি পরিমাণ বের করব, তাহলে গুণ তিনশো চৌত্রিশ গুণ তিনশো চৌত্রিশ সমান আমরা এখানে দেখতে পাচ্ছি উনি জমির মালিক ছয় দশমিক ছয় আট শতাংশ, অর্থাৎ ছয় দশমিক আটষট্টি শতাংশ জমির মালিক উনি। তো এভাবে আমরা যদি আটজনের এরপরে যিনি আছে সৈয়দ মোহাম্মদ রাজু, উনি তিনশো তেত্রিশ, তাহলে আমরা কি করব, বিশ ভাগ এক হাজার সমান গুণ তিনশো তেত্রিশ, তাহলে উনিও ছয় দশমিক ছয় ছয় শতাংশ জমির মালিক। তো এখানে আমরা যে খতিয়ানটা দেখতেছি, এখানে খতিয়ানটা অংশগুলো কিন্তু সমান ভাগে ভাগ করা হয়েছে, মূলত এরা তিন ভাই, এর জন্য এখানে সমান ভাগে ভাগ করা হয়েছে। যদিও বা আমরা দুই বেশ কম দেখতেছি, তেত্রিশ আর চৌত্রিশের মধ্যে এখানে এক বেশ কম আছে মাত্র, এটা খতিয়ানের অংশ মিলানোর জন্য করা হয়েছে। কিন্তু আমরা অন্য কোনো খতিয়ান দেখলে হয়তো বা কারো অংশ দেখবো সাতশো, কারো অংশ দেখবো তিনশো, এরকম হতে পারে। তো সেক্ষেত্রে আমরা খতিয়ানের মোট ভূমিকে এক হাজার দিয়ে ভাগ করব, ওই ভাগফলের সাথে আমরা ওই একজন মালিকের যার অংশ আমরা বের করতে চাই, যার জমির পরিমাণ বের করতে চাই, তার অংশের সাথে গুণ করব, তাহলে আমরা সহজেই একজন মালিকের জমির পরিমাণ পেয়ে যাব। তো দর্শক, আজ এতটুকু। ভবিষ্যতে আইন ও ভূমি বিষয়ে আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।